Hi everyone, good evening. আমরা এখন যাচ্ছি Rangoli cinema দেখতে। এই যে রোদ্দুর উকি মারছে, এটাকে কি নিয়ে যাওয়া ঠিক হবে? চলুন।
যেহেতু সব উৎসব শেষ হয়ে গেছে, বাড়ির সামনেটা সেজন্য অন্ধকার, পুরো পরিবেশটাই যেন বদলে গেছে। কদিন আগেও এখানটা গমগম করছিল, আলোয় আলোকিত হয়েছিল, কত লোক সমাগম, কত গান বাজনা সবকিছু। এখন পুরোটাই অন্যরকম। আমরা আজকে চলেছি Rangoli, বললামই তো। আজকে বুধবার, মেঘের কলেজ ছুটি থাকে, রোদ্দুর স্কুল থেকে ফিরে আমাদের সাথে যাচ্ছে। কি বলুন তো, ভাইফোঁটা তো সদ্য মিটেছে, তারপরেই বাড়ির সব অনুষ্ঠানগুলো শেষ হয়ে গেছে, সেই জন্যই ভাবলাম এই সিনেমাটা দেখে আসি। cinema দেখতে যাওয়ার আগে একবার গঙ্গার ঘাটগুলো আপনাদের দেখাবো, কারণ সামনেই যেহেতু কালকে ছট পূজো, সেই জন্য গঙ্গার ঘাটগুলো কেমন সাজিয়েছে না দেখালেই নয়। এইটা হচ্ছে আমাদের বাড়ির শ্মশান ঘাট, আর এখানেই কিন্তু প্রচুর মানুষজন থাকেন যাদের কালকে বিশাল উৎসব ছট পুজোর। সেই জন্য গঙ্গার ঘাটটা শুধু সাজিয়েছে, একবার আপনারা দেখুন খেয়াল করে। ছট পূজো মানেই তো সূর্য পুজো, আর সূর্য পুজো এনারা কিন্তু গঙ্গার ঘাটেই করতে আসেন। সেই জন্যই গঙ্গার ঘাটগুলোকে খুব সুন্দর করে সাজান এবং পুলিশের নজরদারিও থাকে, যাতে গঙ্গার ঘাটে এসে কোনো অঘটন না ঘটে। গঙ্গার ঘাটের সাজন গোজন দেখানো হয়ে গেছে। এবার চলুন, cinema হলে না গেলে সিনেমাটা দেরি হয়ে যাবে দেখতে, মানে শো শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি করে যেতে হবে। এখান থেকে পাঁচ সাত মিনিটই লাগবে, তাও আর কি একটু আগে যাওয়াই ভালো। আমি স্কুটার নিয়েছি আর আমার কর্তা বাইক নিয়েছে। যেহেতু আমাদের কাছেই রঙ্গোলিটা, সেই জন্য আমরা এইভাবেই যেতে পছন্দ করি। এই cinema দেখতে যাওয়া নিয়ে একটা মজার ঘটনা আছে। আমি তখন বেশ ছোট, মানে আমি রোদ্দুরের থেকেও ছোট বলতে পারেন। আর আমার মাসিরা cinema দেখতে যাবে, কিন্তু আমিও নাছর বান্দা, আমি ওদের সাথে cinema দেখতে যাব, কিন্তু ওরা তো আমাকে নিয়ে যাবে না। তাই রাগে দুঃখে কি করেছিলাম জানেন, আলনা থেকে মাসির শাড়িগুলো নিচ্ছিলাম আর বালতিতে জল রাখা ছিল ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছিলাম। তখন এইটুকুনি বুদ্ধি নেই যে আলনাতে যেসব শাড়িগুলো আছে, যেগুলো ঘরে পরা শাড়ি, সেইগুলো পরে কেউ cinema দেখতে যায় না, তাদের জন্য আলমারিতে শাড়ি তোলা আছে। কি বোকাই যে ছিলাম, কি বলবো। চলুন, আমরা এসে গেছি আইনক্সের সামনে। এটা হচ্ছে ফুড জোন। রঙ্গোলির ফুড জোনটা বিশাল জায়গা জুড়ে, আর ভালো ভালো খাবারও পাওয়া যায়। দামটাও যেমন ভালো, জিনিসটাও তেমন ভালো, এবং পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর। অনেক সময় হয় না, বাড়িতে থাকতে থাকতে আমরা বিরক্ত হয়ে যাই, তখন চট করে এসে যদি এখানে এক কাপ চা কফি, খুব সামান্যই, কিন্তু সেটা নিয়েও যদি দশ মিনিট বসে থাকা যায়, খুব মনটা ভালো লাগে। লোকজন দেখা, একা একা নিজের জন্য নিজের মতন করে সময় কাটানোর জন্য এই জায়গাগুলো কিন্তু আমাদের জন্য এখন খুব দরকার। কারণ আমরা যেন বড্ড বেশি যন্ত্র হয়ে যাচ্ছি, যেন কাজের শেষ নেই, সব যেন ঘড়ি ধরে চলতে হচ্ছে। সেই জন্যই এই ফুরসতগুলো আমার মনে হয় প্রত্যেকেরই একটু আধটু থাকা দরকার, সে আপনি একাই আসুন বা ফ্যামিলি নিয়েই আসুন। আমরা হলের মধ্যে ঢুকে গেছি, বসেও পড়েছি, কিন্তু বেশ ফাঁকা ফাঁকা জানেন। অনেকদিন হয়ে গেল তো সিনেমাটা চলছে, মানে এক মাস হয়ে গেল, কিন্তু আমরা একটু লেট করে ফেলেছি, কারণ পুজো টুজো মিটতে মিটতেই তো অনেকটা সময় চলে গেল। তাই হলটায় দেখছি বেশ ফাঁকা, হয়তো টাইম এখনো হয়নি, লোকে আরও কিছু আসবে। বাংলার নতুন সিনেমা বেরোলে না এই হলে এসে দেখাটাই সব থেকে ভালো। একটু একঘেয়েমি থেকে অন্যরকম একটা দিন কাটানো যায় আর মনটাও খুব ভালো হয়ে যায়। সিনেমাটা এবার শুরু হবে হবে, আর তো আপনাদের কিছু দেখাতে পারবো না, দেখাতে চাইবেও না, কারণ দেখানোটা উচিত নয়, কি বলেন? সিনেমা শেষে আমরা আবার বেরিয়ে পড়েছি, বাড়ি ফিরে যাচ্ছি এখন।
বহুরূপী সিনেমাটা আপনারা একবার দেখুন, বাংলা সিনেমা দারুণ হয়েছে, দারুণ। পুরো ফ্যামিলি নিয়ে, মানে পুরো পরিবার নিয়ে দেখা যাবে সিনেমাটা।
সিনেমাটা হয়তো অনেকেই দেখে ফেলেছেন, আমার কিন্তু সত্যিই ভালো লেগেছে, আর রীতাভরিকে দুর্দান্ত লেগেছে আমার।
দেখে আসতে পারেন, সত্যিই সুন্দর হয়েছে। বাংলা সিনেমা এত সুন্দর যে হয়, না দেখলে বোঝা যাবে না। এখন আমরা বাড়ি ফিরছি, রাত্রি দশটা বাজে।
আর গানগুলো তো অপূর্ব। মানে আমার আজকে না মনটা এত ভালো হয়ে গেছে আপনাদের ঠিক প্রকাশ করতে পারছি না। বাড়ি গিয়ে কিন্তু রান্না করতে হবে, ঠিক রান্না করতে হবে বলা ভুল, রুটিটা কিনে নিয়ে এসেছি আর এখন বানাবো পনির টিক্কা মশালা। এই পনির টিক্কা মশলার একটা গল্প আছে। আমি ভাইফোঁটার দিনকে চিকেন তন্দুরি করেছিলাম, সেইটার গ্রেভিটা থেকে গেছিলো। গ্রেভি ঠিক বলবো না, যেটা ম্যারিনেট করেছিলাম সেইটা, সেটা একবার ফিরে দেখিয়ে দিই আপনাদের। যারা আপনারা আগের ভ্লগটা দেখেননি তারা ঠিক বুঝতে পারবেন না। এতে হাং কার্ড, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড পাউডার আর তন্দুরি চিকেন মশলা দেওয়া ছিল। সেটাতেই চিকেনগুলো ম্যারিনেট করা ছিল। সেই তন্দুরি চিকেনটা যখন করেছিলাম তারপরে বেশ কিছুটা এই ম্যারিনেট মশলা বেঁচে গেছিলো। কি করব, তাই জন্য পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে এর মধ্যে ম্যারিনেট করে নিয়েছি। সেটা ফ্রিজেই রাখা ছিল। আজকে যেহেতু রাত্রে করব সেই জন্য সিনেমা দেখতে যাওয়ার আগে বার করে তার মধ্যে ছোট ছোট কিউব করা পেঁয়াজ আর কিউব করা ক্যাপসিকাম পনিরের মধ্যে মিশিয়ে নিয়েছিলাম, তাতে টেস্টটা আরও বেশি ভালো হবে সেই জন্য। এখন তো নর্মাল হয়ে গেছে, অনেকক্ষণ বার করেছি, সেই জন্য এগুলো একটু কাঠিতে গেঁথে আজকে তাওয়াতে রান্না করব। একদম সহজ রেসিপি পনির টিক্কা মশালা।
মানে একটা গ্রেভিতেই দুটো রান্না আমার হয়ে যাবে। মানে সেদিনকে চিকেন ম্যারিনেট করেছিলাম, সেই গ্রেভি একটু বেঁচে গিয়েছিল, তাইতে আমি পনির কিউবগুলোকে ডুবিয়ে দিয়েছি। আজকে বাইরে খেলে হতো, কিন্তু ভাইফোঁটার দিনকে এতই অত্যাচার করেছি যে বাইরে খাওয়ার আর সাহস দেখালাম না। সেই জন্য বাড়িতে যেহেতু দেখলাম পনির টিক্কা মশলাটা করবই, সেই জন্য রুটিটা কিনে নিয়ে এসেছি, আর টিক্কা মশলাটা করে নিলেই হয়ে যাবে। আর এটা তো দশ মিনিটে রান্না হয়ে যাবে। তাওয়াটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়েছি। আপনারা কেউ চাইলে ঘি বা বাটারও দিতে পারেন। এরপরে একটা একটা করে কাঠি ধরে এর মধ্যে বসিয়ে দিয়েছি। এবার ফ্লেমটা একটু লো করে দিয়েছি। এবার উল্টে পাল্টে একটু বেশ লালচে লালচে যখন হয়ে যাবে তখনই কিন্তু পনির টিক্কা মশলাটা রেডি হয়ে যাবে। আর মশলাটা কিন্তু আমি ফেলে দেবো না, এরপরও কিছু মশলা রয়ে গেছে যেটা ওই পনিরের ওপর ওপর একটু দিয়ে দেবো। তারপরে যদি সেটা থাকে, তারপরে কি করছি দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান এগুলোকে ভালো করে উল্টে দিই। এটা অনেকে তাওয়াতে রান্না করার পরে গ্যাসের ওপরে সোজা কাঠিটাকে ধরে একটু গ্যাসের ফ্লেমটার ওপর রোস্ট মতন করে নেয়, তাতে কি হয় একটু কালচে কালচে ব্যাপারটা আসে। এই কালো কালো জিনিসটা থাকলে ওই গ্যাসের ফ্লেমটা থাকে তো, এটা খুব একটা শরীরের পক্ষে ভালো নয়, সেজন্য আমি সেটা করি না। একটা ব্যাচ রান্না হয়ে গেছে, এবার সেকেন্ড ব্যাচটা এই যে এইরকম দেখতে হয়েছে, ভালোই হয়েছে। গন্ধটা তো আপনাদের বোঝাতে পারছি না, দারুণ গন্ধ ছেড়েছে। এরকমভাবে সহজে একবার করবেন আপনারা, খুব ভালো খেতে হয়। যদি কেউ এই রান্নাটা করতে চান বা চিকেন রান্না করতে চান, আমার আগের ভিডিওটা একটু দেখে নেবেন, তাতে চিকেন ম্যারিনেট করার সময় পুরো রেসিপিটা খুব ভালো করে দেখিয়ে রেখেছি। আর যেটুকু মশলা ছিল সেটাই তাওয়াতে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। বেশ তেল ছেড়ে এসেছে। এইটা আবার প্লেটের ওপর পনিরগুলোর ওপর দিয়ে দিচ্ছি, কারণ আমরা তো এটা দিয়ে রুটি খাবো, দারুণ লাগবে খেতে। আর পরোটা হলে জমে যেত, কিন্তু ওই যে বললাম পেটের ওপর আর অত্যাচার করে লাভ নেই, সেই জন্য এরকম। তাহলে আমরা এবার খাবারটা এনজয় করি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি।